বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে ব্রেকিং নিউজ যেটা আছে, তোমাদের পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিয়েছে, তোমরা অলরেডি অনেক আগে দেখে নিয়েছো। আমি দেখছিলাম, দেখে কোনো নোটিশ পাবলিশ, নোটিশ শুধু ডেটটা তোমাদের দিয়ে দিয়েছে, কোনো নোটিশ পাবলিশড হয়নি। তো তোমরা লিখবে ওয়েবসাইটে আর যেটা আছে পিআরবি ওয়েবসাইটে ঢুকবে, ঢুকার পরে দেখবে রাইট সাইডে এখানেই লেখা আছে তিরিশ তারিখ, একটা ক্লিক করবে, এখানেই পুরোটা পুরো ডিটেলসে দেওয়া আছে। Preliminary exam written of post sub inspector R unarmed R armed যেটা আছে কলকাতা সাব ইন্সপেক্টরের, সেটা দিয়েছে চব্বিশ বারো দশ পঁচিশ, মানে বারো তারিখ দশ মাস পঁচিশ এই বছরে পরীক্ষা হচ্ছে, যেটা সাব ইন্সপেক্টরটা হয়েছে। আর একটা আছে ফাইনাল, যেটা কম্বাইন্ডে সার্জেন্ট, কলকাতা পুলিশের সার্জেন্টটা দিয়েছে দু হাজার তেইশ সালে যেটা ফর্ম ফিল আপ হয়েছিল, সেটার পরিপ্রেক্ষিতে সাব ইন্সপেক্টরের সেটা পনেরো দশ। আর আমাদের যেটা আছে কনস্টেবলের রিটেন এক্সামটা দেখে নাও, তোমাদের বললাম কালকে রাতের বেলায় আমি টেলিগ্রামে বলছিলাম যে একটা কোনো রকম নিউজ আসতে পারে, তোমাদের আমি খবরটা পেয়েছিলাম বারো তারিখের আগে আসতে পারে বা পরেই আসতে পারে। তো ফাইনালি দিয়ে দিল অলরেডি নোটিশটা। রিটেন এক্সাম ফর যেটা দেখছো, এই যে written exam for recruitment the post constable West Bengal police দু হাজার চব্বিশ। তোমাদের সবথেকে খুশির খবর যেটা আছে তিরিশ এগারো, তার মানে নভেম্বর মাসের এক তিরিশ তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে। এটা শুধুমাত্র একটা ডেট দিয়েছে, এটার কোনো নোটিশ এখন পর্যন্ত পাবলিশ করেনি। এটা আদারওয়াইজ আগের নোটিশগুলো যেগুলো আছে চব্বিশে যেগুলো তোমাদের রিসিভ নোটিফিকেশান বেরিয়েছিল সেটার নোটিশ আছে। তো আবার ব্যাকে যাই, ব্যাকে যাই তোমাদের দেখায়। আর একটা আছে যেটা আছে preliminary test of recruitment post constable lady constable Kolkata police দু হাজার চব্বিশ, এটা দিয়েছে তোমাদের ছাব্বিশে ফেব্রুয়ারির এক তারিখে হচ্ছে, ছাব্বিশে এক দুই দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির এক তারিখ হচ্ছে। তোমাদের বারবার করে বলতাম যে ডাব্লিউবিপিটা আগে হবে, ডাব্লিউবিপিটা আগে হবে, ওটা ডাব্লিউবিপিটা ভোটের আগেও জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা চিন্তিত ছিলে, এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই, অলরেডি তোমরা দেখেছো অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পাবলিশ হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো, তোমরা থাকবে, যুক্ত হয়ে যাবে। আমি বারবার করে কালকে রাতের বেলা দুটোর সময় টেলিগ্রামে, দুটো না সাড়ে এগারোটার সময় তোমাদেরকে মেসেজ করেছিলাম, মেসেজটা এখনও আছে দেখে নাও। আমি দিয়েছিলাম যে একটা ডে একটা নোটিশ তোমাদের পাবলিশ হতে পারে পিআরবির থেকে শুনেছি। তো সেই নোটিশটা আজকে এত জলদি যে পাবলিশড হয়ে যাবে ধারণার বাইরে। তোমাদের অলরেডি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তোমরা যারা আশা করি আমার কথা তোমরা ভালোই বুঝতে পারো, কারণ আমি খুব সবসময় সঠিক খবরটা দেওয়ার চেষ্টা করি। চাই যে উল্টোপাল্টা তোমাদের ডেট বা এর সম্ভাবনা আছে ওর সম্ভাবনা, এটা বলি না, কখনোই বলি না। যেটা আমি জানি, যেটা শুনি, তবেই তোমাদের সেই পরিপ্রেক্ষিতে আমি জানিয়ে দিই। তো আশা করি তোমরা সবাই দেখে নিলে, পরীক্ষার ডেটগুলো দিয়ে দিয়েছে, তোমরা নিশ্চিন্তে এখন পড়াশোনা করো। এই ডেটে পরীক্ষা হচ্ছে, আশা করি কিছুদিন পরেই তোমাদের নোটিশটা পাবলিশড হয়ে যাবে। তোমাদের যে ওবিসি কেসগুলো আছে, আনরিজার্ভ যেগুলো আছে, ওইগুলো এডিট করার অপশান তোমাদের দিতে পারে যদি সেরকম। আর যদি ওই লিস্টের মধ্যেই তোমাদের পরীক্ষা নিয়ে নেয় বা তাহলে তো খুবই ভালো, তোমাদের এডিট করার কোনো ই হলো না। পরে দেখা গেলো যে পরীক্ষার পরে হয়তো তোমাদের এডিট করার সম্ভাবনা দিতে পারে না, এরকম সম্ভাবনা হয় না। যাই হোক, তোমরা নতুন যারা দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে ইউটিউবে বা ওয়েবসাইটে আসার আগে টুকটাক চেষ্টা করি তোমাদেরকে খবর দেওয়ার জন্য, নিউজ দেওয়ার জন্য। আর সঠিক কোনো খবর ছাড়া আমি ভাই তোমাদের দিতে চাইও না, আর আমি সবাইকে বিভ্রান্ত করি না। আমার ইউটিউবে যারা আছে সবাই জানে যে আমি কেমন পরিস্থিতি। তো আমি দেখছিলাম না, আমার একটা ভাই আমাকে বলল, তো দাদা দেখো একটা ডেট দিয়ে দিয়েছে। তো আমি দেখলাম, দেখে কোনো নোটিশ পাবলিশড হয়নি, শুধু ডেটটা দিয়ে দিয়েছে এই ডেটে তোমাদের পরীক্ষা হচ্ছে। যাই হোক, রাখছি, সবাই ভালো থেকো, মন দিয়ে এবার ডেটটা জেনে গেছো, আনন্দেতে একটু পড়াশোনা করো, মন দিয়ে একটু স্টাডিটা হার্ডই করো। তোমাদের পরীক্ষার ডেট জানিয়ে দিয়েছে। আর নতুন যারা দেখছো ভিডিওটা অলরেডি সবার কাছে শেয়ার করে দাও, যারা জানে না যারা দেখিয়ে দিও সবাইকে, বন্ধুদেরকে। আশা করি বেশি করে শেয়ার করবে যাতে দেখুক। আর যারা আছে উল্টোপাল্টা খবর শুনে বেড়ায় তারা যেন কোনো রকম কোনো কারোর কাছ থেকে কোনো ফেক নিউজ যেন না শুন-, শুনতে পারে আর কি। দেখি অনেকে অনেক কথা বলে। যাই হোক, সঠিক সবার খবর পাওয়ার জন্য অন্তত আমার চ্যানেলে ভিজিট করার জন্য একটুখানি জায়গা করে দিও তোমরা। তো এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো।